আসসালামু আলাইকুম, চলে এলাম প্রথম অধ্যায়ের তৃতীয় এবং সর্বশেষ ক্লাসে। আজকের ক্লাসে আমি এই চ্যাপ্টারটি শেষ করার চেষ্টা করব, তো বেশি কথা না বলে চলুন শুরু করি। আজকে প্রথম টপিক এবং এই চ্যাপ্টারের আমার মনে সব থেকে কোর টপিক হচ্ছে আজকের এই টপিকটি, এটা হচ্ছে ক্রায়োসার্জারি। তো ক্রায়োসার্জারি বিষয়টি আসলে কি, এটা যদি আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিই তাহলে এখানে সার্জারি, সার্জারি মানে হচ্ছে হাতের কাজ। অর্থাৎ হাতের কাজ যদি আপনারা কেউ নাও জানেন, তারপরেও যদি আপনাদেরকে বলা হয় সার্জারি, তাহলে আপনারা অবশ্যই বুঝবেন যে এখানে অপারেশন টাইপের কোনো কিছু বলা হয়েছে। হ্যাঁ, অবশ্যই অপারেশন টাইপের কোনো কিছু বলা হয়েছে এবং অপারেশন যেখানে আছে সেটা কিন্তু অবশ্যই চিকিৎসার ক্ষেত্রে কোনো একটা কিছু হবে। তো এই ক্রায়োসার্জারিটা মূলত এই সার্জারি যেহেতু আছে তার মানে এটা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর ক্রায়ো মানে ক্রায়ো মানে হচ্ছে বরফের মতো ঠান্ডা, বরফ নয়, বরফের মতো ঠান্ডা। এখন যদি আমরা ক্রায়োসার্জারি পুরোটি অর্থ জানতে চাই তাহলে এটি হচ্ছে বরফের মতো ঠান্ডা একটি হাতের কাজ। অর্থাৎ যদি সুন্দরভাবে বলি তাহলে ক্রায়োসার্জারি হচ্ছে এমন একটি চিকিৎসা পদ্ধতি যেখানে বরফের মতো ঠান্ডা কোনো একটি প্রক্রিয়ায় চিকিৎসা সম্পন্ন করা হয়। এখানে আপনাদের ক্ষেত্রে পুরোপুরি সম্পূর্ণ প্রক্রিয়াটি না জানলেও চলবে, কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে প্রক্রিয়াটি বলে দিচ্ছি। দেখুন, এই ক্রায়োসার্জারিটা মূলত করা হয় liver cancer, prostate cancer, lung cancer, oral cancer, cervical ব্যাধি সহ আর বিভিন্ন রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এগুলো এমসিকিউ আসতে পারে, তো আমি আপনাদেরকে একটু প্রক্রিয়াটি দেখিয়ে দিই। এই প্রক্রিয়াটি আপনাদের না জানলেও চলবে, কিন্তু যারা জানেন তারা যদি এটি লিখে দিয়ে আসতে পারেন এবং যিনি খাতা দেখবেন তিনি যদি আপনার খাতাটি পড়েন তাহলে অবশ্যই এটুকু পড়ার পরে তিনি বুঝে যাবেন যে আপনি অনেক কিছু জানেন। দেখুন, প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে ক্রায়োসার্জারিতে কি কি ব্যবহৃত হয়। তো ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয় সমন্বিত রূপ, এই দুটোর সমন্বিত রূপ। এখন এটি কি করা হয়, ধরুন আপনার ত্বকে একটি সমস্যা হয়েছে, এখানে যদি আপনার ক্যান্সার হয়েছে, ধরুন এখানে হাতের মধ্যে আপনার ক্যান্সার হয়েছে, যদিও বইয়ে লেখা আছে লাং ক্যান্সার, তারপরে আরও অনেক ধরনের প্রোস্টেট ক্যান্সার, তারপরে আর বেশ কিছু রোগ লেখা আছে। তো ধরুন আপনার এই হাতের এই ভেতরের অংশটিতে ক্যান্সার হয়েছে, তখন আপনাকে কি করবে, এখানে এই যে উপাদানগুলো রয়েছে এগুলোকে বলা হয় ক্রায়োজনিক এজেন্ট বা ক্রায়োজেনিক এজেন্ট। এই এগুলোকে স্প্রের মতো একটি অংশ থেকে আপনার ওই আক্রান্ত স্থানে প্রয়োগ করা হয়। ধরুন আমার এখানে এখানে ভেতরে কোষ্ঠীতে ক্যান্সার হয়েছে, তো কি করবে, প্রথমে এই ক্রায়োজেনিক এজেন্ট ওই নলের মাধ্যমে এখানে প্রয়োগ করা হবে। তো প্রয়োগ করার পর এর তাপমাত্রা এত কম থাকবে, কিছু কিছু ক্ষেত্রে মাইনাস একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে যায়, যেখানে আপনি হয়তোবা কল্পনা করতে পারছেন যে মাইনাস একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কতটা কম হতে পারে। এই তাপমাত্রা যখন প্রয়োগ করা হয় তখন ভেতরের কোষগুলো এই ঠান্ডার কারণে মারা যায় এবং আস্তে আস্তে ক্যান্সার সৃষ্টিকারী কোষগুলোকে ধ্বংস করে দেয়। এবং একসময় যখন এটি শুকিয়ে যায় তখন এই চামড়া সহ এই উপর যে বরফ আস্তর জমে সেই আস্তরটিকে ছিঁড়ে নেওয়া হয়। এভাবে চিকিৎসা প্রদান করা হয়। চিকিৎসাটি মোটামুটি অনেক কষ্টদায়ক একটি চিকিৎসা, কেননা তাপমাত্রা এত কমে যায় যে আপনার প্রচুর ব্যথা অনুভূত হয়। আপনাদের বইয়ে একটি চার্ট আছে যে কোন ব্যবহৃত কোন গ্যাসটি তাপমাত্রা কততে নামে, যেমন তরল নাইট্রোজেন মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি, ডাইমিথাইল ইথার ও প্রোপেন মাইনাস একচল্লিশ degree, nitrogen oxide minus eighty nine degree Celsius, তরল nitrogen minus one eighty two point nine degree Celsius, solid carbon dioxide বা তুষার কার্বন ডাইঅক্সাইড বা কঠিন কার্বন ডাইঅক্সাইড যেটি, সেটা হচ্ছে minus seventy nine degree Celsius. এই ছিল ক্রায়োসার্জারির একটি অংশ। তো ক্রায়োসার্জারি থেকে যদি প্রশ্ন আসে তাহলে কীভাবে আসবে? ধরুন আপনাকে বলা হবে যে আপনার পরিচিত বা অন্য কারো পরিচিত একটি গ্রামে একজন লোক আছে যার এরকম একটি সমস্যা হয়েছে। এখন ডাক্তার তাকে রক্তপাতহীন অপারেশন সম্ভব এই কথা বলেছেন যে তার যে রোগ হয়েছে তাতে রক্তপাতহীন অপারেশন সম্ভব। এখন গ বা ঘতে প্রশ্ন করতে পারে যে উক্ত অপারেশন পদ্ধতিটি ব্যাখ্যা করো বা তুমি কি জানো এই সম্পর্কে এটি বলো। তো এখানে আপনি আমি যেভাবে বললাম সেভাবে আপনি লিখে দিয়ে আসতে পারলে হয়ে যাবে। তাছাড়াও এখানে বইয়ে আরও কিছু ক্রায়োসার্জারির সুবিধা আছে, এগুলো না পড়লে সমস্যা নেই, তবে যতটুকু বললাম ততটুকু অবশ্যই জেনে নেবেন যে ক্রায়োসার্জারি প্রথমে ক্রায়োসার্জারির সংজ্ঞা দেবেন, তারপরে হচ্ছে ক্রায়োজেনিক এজেন্টগুলো লিখবেন, তারপর আমি যেভাবে প্রক্রিয়াটা বললাম সেই প্রক্রিয়াটি দুই থেকে তিন লাইন বা চার পাঁচ লাইন যতটুকু পারেন লিখে দিয়ে আসবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরপরে আছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স আসলে কি? এটি সকলেই জানি এবং সকলের সাথে পরিচিত। অনেকে হয়তোবা এর নাম অনুযায়ী না জেনে থাকলেও আপনারা অবশ্যই জানেন। ধরুন আপনি সিম কার্ড কিনতে গেলেন অথবা আপনার পরিচিত কেউ সিম কার্ড কিনতে গেলে আপনি কি দেখুন যে সিম যখন রেজিস্ট্রেশন করে তখন কি নেয় ওনারা? ফিঙ্গারপ্রিন্ট নেয়। তাছাড়াও আরও বিভিন্ন কাজে এরকম ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিশ, তারপরে হচ্ছে কণ্ঠস্বর, এগুলো যাচাইকরণ। ইভেন আরও সহজ যদি উদাহরণ দিতে চাই তাহলে আপনার হাতে যে মোবাইলটি রয়েছে সেটি যখন আপনি আনলক করতে যান তখন আপনার যে কোনো একটি ফিঙ্গার কাজ করে, অথবা এই যে আপনি ফেস লক ইউজ করেন, এই ফেস লকে কিন্তু আপনার চোখের আইরিশগুলো দেখে তারা রিকগনাইজ করে যে এটি আপনার ফোন বা আপনি আনলক করতে চাচ্ছেন। এটি হচ্ছে এই বায়োমেট্রিকের একটি উদাহরণ। তো বায়োমেট্রিকের যদি আমি সংজ্ঞা দিতে চাই, বইয়ের ভাষায় যদি আমি সংজ্ঞাটি বলতে চাই, তাহলে বায়োমেট্রিক হচ্ছে এমন একটি প্রযুক্তি যা কোনো একটি মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত হয়। এবং কিভাবে ব্যবহৃত হয়? বায়োলজিক্যাল ডেটা মাপা এবং তুলনা করার মাধ্যমে। জটিল করে ফেললাম না, আরো সহজে বলছি। আপনি লিখবেন যে বায়োমেট্রিক্স হচ্ছে এমন একটি বিজ্ঞান ও প্রযুক্তি যার মাধ্যমে কোনো একটি ব্যক্তির বায়োলজিক্যাল ডেটা মাপা এবং বিশ্লেষণের মাধ্যমে তাকে অন্য একটা ব্যক্তি থেকে পৃথক করা হয় বা আলাদা করা হয়। আর এখন যদি কনফিউজ থাকেন তাহলে আমি আপনাদেরকে আরো সহজে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার ফোন আপনার হাতে আছে, এখন আমি যদি চাই আমার ফিঙ্গার দিয়ে আপনার ফোন আনলক করার জন্য, আমি কি পারবো? অবশ্যই না। কেন পারবো না? কারণ ওইটাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট রাখা। এখন ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে একটি বায়োলজিক্যাল ডেটা বা বায়োলজিক্যাল তথ্য। এটি বিশ্লেষণের মাধ্যমে ওই ফোন বুঝবে যে ওইটা আপনি নাকি অন্য কেউ। তো এই যখন আমি আপনার ফোনে ফিঙ্গার ইউজ করার চেষ্টা করব, তখন সে এই বায়োলজিক্যাল ডেটাটি আগে যা সেট করা আছে আপনার ফিঙ্গার তার সাথে তুলনা করবে। তুলনা করে যদি দেখে যে অমিল আছে, তখন সে আমাকে আর গ্রান্ট করবে না আনলক করার জন্য। এভাবে আপনাকে আমার থেকে অদ্বিতীয়, অদ্বিতীয় মানে ইউনিক করবে, আলাদা করবে বা পৃথক করবে। এটা হচ্ছে সংজ্ঞা। তো বায়োমেট্রিক্স কাজ করে চারটি ধাপে। তো এই চারটি আমি বুঝিয়ে দিচ্ছি ওই আপনার একই একটু আগে যে উদাহরণ দিলাম ফোনের লক দিয়ে। ধরুন আপনার ফোনটি আপনি নিজে আপনার ফিঙ্গার দিয়ে লক করেছেন এবং আমি চাচ্ছি এখন সেটি আনলক করতে। তো এখন ব্যাপারটি কীভাবে কাজ করবে, যখন আমি আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বাটনে ফিঙ্গার দেব, তখন সেটি আমার এই ফিঙ্গারপ্রিন্টকে ক্যাপচার করবে। তো ক্যাপচার করার পর সেটি আগে থেকে তার মধ্যে সেট করা আপনার যে ফিঙ্গারপ্রিন্ট আছে তার সাথে ওইটার মতো করে টেমপ্লেট বানাবে একটি। অর্থাৎ এক যদি হয় আমার আপনার ফিঙ্গারপ্রিন্ট, দুই যদি হয় আমার ফিঙ্গারপ্রিন্ট, তাহলে আমি যখন তাকে এই ফিঙ্গারপ্রিন্ট দেব তখন সে দুইকেও একের সাথে এভাবে রাখবে টেমপ্লেট আকারে। এবং তৃতীয় ধাপে সে গিয়ে এই দুটোর মধ্যে তুলনা করবে যে মিল আছে নাকি অমিল আছে। যখন সে মিল আছে নাকি অমিল আছে সেটি বুঝে যাবে, তখন সে ম্যাচিংয়ের মাধ্যমে রেজাল্ট দেবে। রেজাল্ট মানে যদি মিলে যায় তাহলে আনলক হবে, আর যদি না মিলে তাহলে লক থাকবে। বায়োমেট্রিক্সের প্রকারভেদ। বায়োমেট্রিক্স সাধারণত দুই প্রকার, শারীরবৃত্তীয় এবং আচরণিক বায়োমেট্রিক্স। শারীরবৃত্তীয় বায়োমেট্রিক্স হচ্ছে যেগুলো শারীরিক বা শরীর থেকে নেওয়া হয়, যেমন আঙুলের ছাপ আপনার বডি থেকে নেওয়া হচ্ছে, হাতের রেখা আপনার বডি থেকে নেওয়া হচ্ছে, আইরিশ শনাক্তকরণ আপনার বডি থেকে নেওয়া হচ্ছে, মুখমণ্ডলের অবয়ব শনাক্তকরণ আপনার বডি থেকে নেওয়া হচ্ছে, ডিএনএ পর্যবেক্ষণ। ডিএনএ পর্যবেক্ষণ কীভাবে করে? আপনার চুল, দাঁত, নখ, লালা, বীর্য, লোম, হাড় ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের বায়োলজিক্যাল ডেটা হতে পারে, সব কিছুই আপনার বডি থেকে নেওয়া হয়েছে। এই জন্য এগুলোকে হচ্ছে বলা হয় শারীরবৃত্তীয় বায়োমেট্রিক্স পদ্ধতি। এগুলোর মাধ্যমে আপনার কোনো একটি মানুষকে অদ্বিতীয় শনাক্ত করা যায়, অর্থাৎ আপনাকে আর আমাকে আলাদা করা যাবে এগুলোর মাধ্যমে। তারপরে হচ্ছে আচরণগত বায়োমেট্রিক পদ্ধতি, যেমন কণ্ঠস্বর যাচাইকরণ, ভয়েস রিকগনিশন, হাতে করা স্বাক্ষর যাচাইকরণ এবং কিবোর্ডের টাইপিং গতি যাচাইকরণ। এগুলোর মাধ্যমেও আপনাকে আমাকে আলাদা করা সম্ভব। এটা হচ্ছে বায়োমেট্রিক্সের একটি অংশ। তারপরে হচ্ছে বায়োমেট্রিক্সের ব্যবহার। বায়োমেট্রিক্সের ব্যবহার মূলত ব্যক্তি শনাক্তকরণে ব্যবহৃত হয় এবং সত্যতা যাচাইকরণের জন্য ব্যবহৃত হয়। এখানে নতুন করে বলার কিছু নেই, আপনাদের বইয়ে একটি চার্ট দেওয়া আছে খুব সুন্দরভাবে বিভিন্ন ক্ষেত্রে বায়োমেট্রিক্সের ব্যবহার। এই চার্টটি এখন আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে ওই যে বিচার বিভাগ, সরকারি বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, বাণিজ্যিক বিভাগ, এখান থেকে যতগুলো পারেন দেখে নেবেন, পড়ে নেবেন এবং এটাই প্রশ্ন আসবে, এটি আপনি লিখে দিয়ে আসবেন, এখান থেকে আপনি মার্ক পাবেন।
তারপরে আছে আঙুলের ছাপ শনাক্তকরণ। এটা শুধু এখানে যে সংজ্ঞাটি দেওয়া আছে যে ফিঙ্গারপ্রিন্ট রিডার কাকে বলে, এই সংজ্ঞাটি আপনি শুধু একবার দেখে নিতে পারেন, আর কিছু লাগবে না এখান থেকে। তবে একজন বাঙালির নাম জড়িত আছে এই ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমের সাথে, তার নাম হলো খান বাহাদুর আজিজুল হক। তারপর এখান থেকে আপাতত আর তেমন কিছু আসে না। হাতের রেখা শনাক্তকরণ একই সংজ্ঞা, আপনাকে শুধু ওই আগে যেরকম বায়োলজিক্যাল ডেটা বলেছিলাম, এখানে বায়োলজিক্যাল ডেটার জায়গায় শুধু হাতের রেখা বলে দেবেন। অর্থাৎ যে বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে কোনো একটি মানুষের হাতের রেখার গঠন বিবেচনা করে অন্য একটি মানুষ থেকে তাকে পৃথক করা যায় বা অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়, সেটি হচ্ছে হ্যান্ড জিওমেট্রি বা হাতের রেখা শনাক্তকরণ। এখানে একটি পুনরূপ আছে সিসিডি, চার্জড কাপলড ডিভাইস, এটি পুনরূপটি মনে রাখবেন তাহলেই হয়ে যাবে। তারপরে আছে আইরিশ শনাক্তকরণ, সেম, শুধুমাত্র হাতের রেখার জায়গায় আইরিশের কথাটা বলে দিলে এখানে সংজ্ঞা হয়ে যাচ্ছে। তো এখানে আরেকটি এমসিকিউ আসতে পারে যে আমাদের যে আইরিশ শনাক্ত করে সেখানে দুইশো চল্লিশটি অদ্বিতীয় বিন্দুকে শনাক্ত করা যায়। অর্থাৎ আপনার চোখে, আমাদের চোখে যে অনেকগুলো বিন্দু রয়েছে, খালি চোখে হয়তো বা দেখা যায় না, তবে বিন্দু অবশ্যই রয়েছে, এরকম দুইশো চল্লিশটি অদ্বিতীয় বিন্দু শনাক্ত করা যায় আমার চোখে, আমাদের চোখের মধ্যে, যা যেগুলো পার্থক্য করার মাধ্যমে একটা মানুষকে অন্য মানুষ থেকে আলাদা করা যায়। তারপর আছে মুখমণ্ডলের অবয়ব শনাক্তকরণ, একই কথা একই সংজ্ঞা, শুধু হাত বা চোখের আইরিশের জায়গায় আপনি মুখমণ্ডলের অবয়ব লিখে দিলে সংজ্ঞা হয়ে যাবে। এখান থেকে আপাতত আর কিছু আসতে দেখা যায়নি। তারপরে আছে ডিএনএ টেস্ট। তো ডিএনএ টেস্টের বিশাল সিস্টেম রয়েছে, সেগুলো বায়োলজির ব্যাপার, জীববিজ্ঞান যারা সায়েন্সে আছেন তাদের ব্যাপার, কিন্তু আইসিটিতে এগুলো তেমন আসে না। শুধু মাত্র আপনার এটি জানলেই হবে যে ডিএনএ টেস্টের মাধ্যমে একটি ব্যক্তিকে অন্য একটা ব্যক্তি থেকে আলাদা করা যায়, এটি জানলেই শুধু হয়ে যাবে। তারপরে আছে বায়ো ইনফরমেটিক্স। কি বায়ো? বায়ো বলতেই বোঝাচ্ছে জীবন বা লাইফ, ইনফরমেটিক্স বলতে বোঝাচ্ছে তথ্য, অর্থাৎ জৈব তথ্য। এখন এটাকে যদি আমি সংজ্ঞায় দাঁড় করাতে চাই তাহলে কিভাবে বলবো? এটা খুবই সহজ এবং সিম্পল একটা ব্যাপার। আপনি বলবেন যে জীববিজ্ঞানের কোনো একটি সমস্যা যখন তথ্য প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে সমাধান করা হয় তখন সেটাকে বলা হয় বায়ো ইনফরমেটিক্স। আমি আবার বলছি, জীববিজ্ঞানের কোনো একটি সমস্যা যখন তথ্য প্রযুক্তি বা কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা হয় বা সমাধান করা যায় তখন সেটাকে বলা হয় বায়ো ইনফরমেটিক্স। যখন জৈব তথ্য নিয়ে, এই যে আপনি জৈব তথ্যের কথা বললেন বা বায়োলজিক্যাল সমস্যাগুলোর কথা বলেন, জৈব তথ্য মানে জীবদেহের যে তথ্য আছে সেটি নিয়ে যখন গবেষণা করা হয় তখন সেটাকে বলা হয় ড্রাই ল্যাব। তারপরে আপনাদের বইয়ে বায়ো ইনফরমেটিক্সের ব্যবহার এরকম একটি চার্ট দেওয়া আছে যেখানে অনেকগুলো ব্যবহার দেওয়া আছে। এখানে এখান থেকে কিছু আপনারা কয়েকবার রিডিং পড়ে নেবেন। শুধু মনে রাখবেন যে এমসিকিউ মাঝে মধ্যে চলে আসে যে নিচের কোনটিতে বায়ো ইনফরমেটিক্সের ব্যবহার রয়েছে, যেমন মলিকুলার মেডিসিন, জিন থেরাপি, ওষুধ উন্নয়ন, Biotechnology, শস্য উন্নয়ন, পুষ্টিমান উন্নয়ন, তারপরে আছে এগুলো মূলত বেশি বেশি আসে, এজন্য এগুলো বললাম, তবে আপনারা পুরোটা এক দুইবার দেখে নেবেন, তাহলে মনে থাকবে। তাছাড়াও যখন সিকিউ আসে, সিকিউতেও প্রায় সময় এরকম হিন্টস দিয়ে দেয় যে মলিকুলার মেডিসিন এ ব্যবহৃত হয় এমন একটি প্রযুক্তি, এ ব্যাখ্যা করো। তো মলিকুলার মেডিসিনে ব্যবহৃত হয় বায়োইনফরমেটিক্স, এই বায়োইনফরমেটিক্সটি আপনি ব্যাখ্যা করে দেবেন, তাহলেই হয়ে যাবে। এরপর আছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যাপারটি খুবই সহজ, কিন্তু অনেকেই এর মধ্যে কনফিউজ থাকে। আমি সহজে বলে দিচ্ছি। জীবদেহের কোনো একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ কেটে অন্য একটি জীবে স্থানান্তর করার প্রক্রিয়াকে বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ধরুন এটি হচ্ছে আমার হাত, সরি এটা হাতের মতো হয়নি, তো ধরে নিন এটি হাত আর এটি আপনার হাত। এখন আপনার হাতে কোনো একটি সমস্যা হয়েছে, এখন সেটিকে সমাধান করার জন্য একটি ডিএনএ স্থানান্তর করতে হবে এবং আপনার ডিএনএ আমার ডিএনএর সাথে মিলে গিয়েছে। তো কি করা হবে, আমার এখান থেকে এক টুকরো ডিএনএ কেটে এনে আপনার এখানে জোড়া লাগানো হবে আপনার ডিএনএতে। তো এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। অর্থাৎ মানবদেহের কোনো একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএকে পৃথক করে অন্য একটি জিনে স্থানান্তর করার যে প্রক্রিয়া, সেটি হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এগুলো জীববিজ্ঞানের বিষয়, অনেক হিউজ বলা যাবে, অনেক কিছু বলা যাবে, অনেক কিছু করা যায় জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিয়ে। তো এগুলো আইসিটির ব্যাপার না, এগুলো তেমন আসে না, শুধু দিয়ে দিয়েছে। তবে আপনারা জিন কাকে বলে এটি সংজ্ঞা, তারপরে হচ্ছে ডিএনএ এর পুনরূপ ডি অক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, তারপরে হচ্ছে মানবদেহে এরকম বিশ হাজার থেকে তিন ত্রিশ হাজার জিন রয়েছে, এটি একটু জেনে থাকতে পারেন। তারপরে জিনোম সিকোয়েন্সিং অর্থাৎ কাকে বলে, তারপরে আছে সবথেকে ইম্পর্টেন্ট এমসিকিউ যেটি, সেটি হচ্ছে জীবদেহের ব্লু প্রিন্ট কাকে বলে, জিনোমকে ব্লু প্রিন্ট বা নীল নকশা বলা হয় জিনোমকে। জিনোম হচ্ছে অনেকগুলো জিনের সমষ্টি আকার, এটি হচ্ছে জিনোম। আর যদি আরও জানতে চান যে জিন কি, জিন হচ্ছে আপনার একটি বৈশিষ্ট্য প্রকাশকারী একক, অর্থাৎ আপনার চোখের সাথে আমার চোখ মিল নেই। এখন এই যে মিল নেই, এটা এটি কেন মিল নেই? তার কারণ হচ্ছে আপনার জিন এবং আমার জিন আলাদা। এরকম একজনের সাথে অন্যজনের মিল থাকা বা মিল না থাকা, এগুলো সম্পূর্ণ নির্ধারণ করে এই জিন। এই জিন হচ্ছে বৈশিষ্ট্য নির্ধারণকারী একটি একক। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর গুরুত্ব, কৃষিতে এর গুরুত্ব একটি চার্ট রয়েছে, যেখানে ওই যে প্রথম লাইনটি আমি পড়ে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন। পরিবেশের বিভিন্ন হুমকি বা প্রতিকূলতা থেকে নিজেকে রক্ষা করতে পারে, যেমন অতিরিক্ত শীত সহ্য করা, পোকামাকড় দ্বারা আক্রান্ত না হওয়া ইত্যাদি ইত্যাদি, এরকম একটি চার্ট আছে, এটি দু একবার পড়ে নেবেন। এখান থেকে কিছুটা লেখা যায়। প্রাণী সম্পদ উন্নয়নে জেনেটিক ইঞ্জিনিয়ারিং গুরুত্ব, এটি পড়ে নিতে পারেন। এছাড়া আর কিছু তেমন লাগবে না। ইনসুলিন তৈরিতে কোন ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়, ইকোলাই ব্যাকটেরিয়া।
এটি এমসিকিউতে আসে। তারপরে আছে ন্যানো টেকনোলজি আসলে কি? ন্যানো বলতে কি বোঝায়? ন্যানো বলতে বোঝায় টেন ইনভার্স নাইন, মানে একশো কোটি ভাগের এক ভাগ। এটি খুবই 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 ক্ষুদ্র, একে বলা হয় ন্যানো। আর টেকনোলজি মানে হচ্ছে প্রযুক্তি, এটি সবাই জানি। তো ন্যানো টেকনোলজির সংজ্ঞা যদি আমরা দিতে চাই তাহলে এভাবে দেওয়া যাবে যে ন্যানো প্রযুক্তি হলো পারমাণবিক বা আণবিক স্কেলে, পারমাণবিক আর আণবিক স্কেল বলতে এখানে ক্ষুদ্র স্কেল বোঝানো হয়েছে, এগুলো দিয়ে অনেক পুঙ্খানুপুঙ্খ হিসাব করা যায়, এই জন্য এইগুলো স্কেলের নাম বলা হয়েছে। তো পারমাণবিক বা আণবিক স্কেলে অতি ক্ষুদ্র ডিভাইস তৈরি করার জন্য ধাতব ও বস্তুকে সুনিপুণভাবে কাজে লাগানোর বিজ্ঞান। অর্থাৎ আপনি একটি ডিভাইস বানাবেন, যারা ইলেকট্রিক সার্কিটের সাথে পরিচিত আছেন, বিভিন্ন মোবাইল ফোন, টেলিভিশন বা রেডিও ভাঙলে যে সার্কিটগুলো পাওয়া যায় সেগুলোতে দেখবেন এত ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসপত্র পাওয়া যায়, ট্রান্সমিটার, তারপরে আর অনেক কিছু পাওয়া যায়। তো এগুলো এত ক্ষুদ্রভাবে কিভাবে লাগানো হয়? এগুলো লাগানো হয় এই ন্যানো টেকনোলজি ব্যবহার করে। এই ক্ষুদ্র কাজগুলো করার জন্য যে প্রযুক্তি ব্যবহার করা হয় সেটি হচ্ছে ন্যানো প্রযুক্তি বা ন্যানো টেকনোলজি। তো ন্যানো প্রযুক্তির দুটি প্রক্রিয়া রয়েছে, একটি হচ্ছে বটম আপ আর একটি হচ্ছে টপ ডাউন। বটম আপ মানে কি? তো এখানে এই দুটো অনেকেই ঝামেলা পাকায় যে বটম আপ ও টপ ডাউন, এই দুটো প্রক্রিয়ার মধ্যে অনেকেই কনফিউজড হয়। তো বটম আপ কি? আপ বলতে আমরা বুঝি উপরে বা বেশি বা বড়, অর্থাৎ আর বটম বলতে নিচে, ছোট বা ক্ষুদ্র যাই বোঝাই। অর্থাৎ ক্ষুদ্র থেকে যখন বেশি বা বড় কোনো কিছু তৈরি করা হয় তখন সেটা হচ্ছে বটম আপ ন্যানো টেকনোলজি। আর টপ মানে বড় এবং ডাউন মানে নিচে বা ছোট। এই ছোট থেকে যখন বড় কিছু তৈরি করা হয় তখন সেটিতে যেই ন্যানো টেকনোলজি প্রয়োগ করা হয় সেটি হচ্ছে টপ ডাউন। তারপর ন্যানো টেকনোলজির গুরুত্ব সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে সেটি খুব ব্যাখ্যা সহকারে লিখতে হয় না, শুধু পয়েন্ট আকারে এক দুই তিন এভাবে পয়েন্ট দিয়ে দিয়ে আপনারা লিখে দেবেন যে এর অনেক গুরুত্ব সংজ্ঞা দেবেন, দেওয়ার পর একটু যতটুকু জানেন ততটুকু লেখার পর এভাবে স্টেপ বাই স্টেপ লিখে দেবেন যে খাদ্যের রং, টেক্সচার ও স্বাদ বৃদ্ধিতে ন্যানো টেকনোলজি ব্যবহৃত হয়, খাদ্য প্যাকেজিংয়ে ব্যবহৃত হয়, খাদ্য সংরক্ষণ, ন্যানো সেন্সর এগুলোতে ব্যবহৃত হয়। এখন এখান থেকে যখন উদ্দীপকের প্রশ্ন আসে তখন এভাবে সাধারণ থাকতে পারে যে এমন একটি প্রযুক্তি রয়েছে যেখানে খাদ্য প্যাকেজিংয়ে ব্যবহৃত হয়, বা একজনের নাম বললো সে চিপস খাচ্ছে, এই চিপসের প্যাকেট প্যাকেজিং করার জন্য যে প্রযুক্তি ব্যবহৃত হয় সেই প্রযুক্তিটি ব্যাখ্যা করো। অথবা আপনি কিছু খাচ্ছেন তো ওই খাবারের রং এবং স্বাদ বৃদ্ধিতে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করুন। এভাবে অনেকভাবে পেঁচিয়ে প্রশ্ন আসতে পারে, তো মূল কথা সেম। পরে আরও অনেক ব্যবহার এখানে দেওয়া আছে বইয়ে, কম্পিউটারের হার্ডওয়্যার তৈরি, চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত ইলেকট্রিক যন্ত্রপাতি, জ্বালানি, প্যাকেজিং ও প্রলেপ তৈরি, ঔষধ তৈরি, বস্ত্রশিল্প।
ক্যান্সার নির্ণয় ও নিরাময়, খেলাধুলার সামগ্রী, বায়ু ও পানি দূষণ রোধে মহাকাশ অভিযান, কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ তৈরি, প্রসাধন শিল্পে, যোগাযোগ ক্ষেত্রে ইত্যাদি ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো এখানে আর কিছু তেমন লাগে না। তারপরে টপিক হচ্ছে computer crime. Computer crime computer crime বলতে সবার আগে আপনার মাথায় কি আসে? হ্যাকিং। হ্যাঁ, অবশ্যই এটি আসা স্বাভাবিক, কারণ এটি হচ্ছে কম্পিউটার জগতে সব থেকে মারাত্মক ক্রাইম। তো হ্যাকিং বিষয়টি আসলে কি? হ্যাকিং বিষয়টি আপনাদেরকে শেখানোর বা চেনানোর বা বোঝানোর কিছু নেই, এটি খুবই সহজ একটি ব্যাপার। যখন কোনো একটি মানুষের অনুমতি ছাড়া তার ডিভাইস থেকে আপনি কোনো কিছু নিয়ে নেন, তখন সেটাকে বলা হয় হ্যাকিং। এটা এক প্রকার চুরি, অর্থাৎ চোর যেমন বাসায় এরকম বা বাইরে যে কোথাও হোক না বলে অন্য জিনিস নিয়ে নেয়, আপনি একইভাবে দূর থেকে এভাবে তার ডিভাইস থেকে নিয়ে নিচ্ছেন। তো এটি হচ্ছে এক প্রকার চুরি বলা যায়, পাওয়ারফুল চুরি, শিক্ষিত চুরি যাকে বলে আর কি। তো এই হ্যাকার মূলত তিন প্রকার হয়ে থাকে, white hat hacker, black hat hacker and grey hat hacker. এগুলো ছোটো থেকে সবাই জেনে আসছে, এগুলো নতুন করে জানার কিছু নেই। যে হ্যাক করার পর অর্থাৎ ভালো উদ্দেশ্য করে সে হোয়াইট হ্যাকার, যে খারাপ উদ্দেশ্য করে সে হচ্ছে ব্ল্যাক হ্যাকার, আর গ্রে হ্যাকার হচ্ছে দুজনের মাঝখানে যে থাকে আর কি। তারপরে আছে ফ্রেকিং, ফ্রেকিং আর হ্যাকিং এক কথাই, স্পুফিং, স্নিফিং এগুলো সবই এক কথাই, এগুলো পড়লেই পেয়ে যাবেন। স্প্যামিং, স্প্যামিং বলতে হচ্ছে বর্তমানে এটি খুবই জনপ্রিয় একটি, যেমন আপনাকে বিকাশ থেকে যদি ফোন কলে বলা হয়, অনেকে জানে এটি যে ওটিপি দেওয়ার জন্য, এটি কিন্তু একটি স্প্যামিং, অর্থাৎ ভুলভাল তথ্য বা ভুলভাল কথা বুঝিয়ে আপনার সাথে প্রতারণা করা, এই প্রতারণাটি হচ্ছে স্প্যামিং। সাইবার আক্রমণ, অর্থাৎ আগের দিনে যেরকম যুদ্ধ হতো এক দেশের সাথে অন্য দেশ বা এক রাজ্যের সাথে অন্য রাজ্য, ঢাল তলোয়ার এগুলো নিয়ে যেভাবে যুদ্ধ হতো, বর্তমানে যুদ্ধ হচ্ছে সাইবার অ্যাটাক বা সাইবার আক্রমণের মাধ্যমে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে এই দেশের তথ্য ওই দেশের হ্যাকাররা চুরি করে নিয়ে যাচ্ছে, আবার ওই দেশের তথ্য এই দেশের চুরি করে নিয়ে যাচ্ছে এবং খুব বাজে একটি অবস্থা সৃষ্টি করছে। এগুলো হচ্ছে সাইবার আক্রমণ। সাইবার থেফট, থেফট মানে চুরি, সাইবার থেফট, সাইবার ব্যবহার করার মাধ্যমে যে চুরিগুলো হয় সাইবার থেফট বলা হয়। তারপরে আর এখানে আরও বেশ কিছু আছে, এগুলো তেমন ইম্পর্টেন্ট নয়। ফিশিং, ফিশিং টোপ দিয়ে মাছ ধরা যেরকম এরকম, অর্থাৎ আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি। ধরুন আপনি যেই ফোনটি ইউজ করছেন তার মধ্যে আপনার একটি ফেসবুক আইডি আছে। এখন আমি চাচ্ছি যে আপনার আইডিটি হ্যাক করব, তো আমি আবার হ্যাকিং জানি না বা হ্যাক করতে পারি না, তো আমি কি করব, আপনাকে এরকম টোপ দেবো যে আমি আপনাকে এরকম কিছু কিছু বলবো, আপনি যদি ওইটা মাছকে যেমন টোপ দিলে সে গিলে, তখন আপনি তাকে ধরতে পারেন, একইভাবে ফিশিংয়ের মাধ্যমে আমি আপনাকে ওই টোপটা দিব, যখন আপনি আমার টোপে ধরা পড়বেন তখন আমি আপনার আইডিটি হ্যাক করে নিয়ে যাব। এই হচ্ছে, ধরুন এটি হচ্ছে আপনার ফেসবুক আইডি, যার পাসওয়ার্ড এটি। এখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে তোমার পাসওয়ার্ডটি আমাকে বলো, অবশ্যই আপনি বলবেন না, বলা উচিত না, তো বললেন না। কিন্তু আমি কি করলাম, আপনার সাথে আমার আবার অ্যাড আছে ফেসবুকে, আমি এই ফিশিং একটি লিঙ্ক বানালাম, ফিশিংয়ের লিঙ্ক বানাতে হয়, তো এই লিঙ্ক বানালাম এবং আমি জানি যে আপনি ইন্টারেস্টেড ক্রিকেট খেলার প্রতি, তো আমি এমন একটি লিঙ্ক বানালাম যে যেটা উপর থেকে দেখে মনে হচ্ছে যে খুবই মজাদার এবং খুবই মানে আকর্ষণীয় একটি ভিডিও হতে যাচ্ছে বা কিছু হতে যাচ্ছে খেলা নিয়ে। তো এরকম ইন্টারফেস দিয়ে যখন আমি আপনাকে একটি লিঙ্ক পাঠাবো এবং সেখানে ক্রিকেট নিয়ে কিছু লেখা থাকবে, আপনি এটাতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর কী হবে, আপনাকে সুন্দরভাবে একটি ওয়েব পেজে নিয়ে যাবে যেখানে ফেসবুকের লোগো দেওয়া থাকবে, সব কিছু ঠিক আছে। অর্থাৎ আপনি প্রথমে ফেসবুকে ঢোকার সময় যে ইমেল অ্যাড্রেস বা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড চাইতো, এরকম একটি পেজে নিয়ে যাবে যাবে যখনই এরকম পেজে নিয়ে যাবে আপনাকে বলবে লগ ইন করতে, তাহলে আপনি এই ভিডিওটি দেখতে পারবেন। তো আপনি যখন এই ইনফরমেশনগুলো দেবেন এবং লগ ইন লগ ইন করবেন, তখন ভেতরে ঢোকার পর দেখবেন আসলে কিছুই নেই, এইরকম কোনো পেজই নেই। কিন্তু ওই যে আপনি আপনার ইনফরমেশনগুলো দিলেন সেগুলো সাথে সাথে আমার কাছে চলে আসবে। এটা হচ্ছে, তারপর ওইগুলো ইউজ করে আমি আপনার আইডির অ্যাক্সেস পেয়ে যাবো। এটি হচ্ছে ফিশিং। আরও অনেকভাবে এটি ব্যাখ্যা করা যায়, আমি সহজে আপনাকে বুঝিয়ে দিলাম। এটা হচ্ছে ফিশিং। আর যখন সেটি এভাবে লিঙ্কের মাধ্যমে না দিয়ে ফোন কলের মাধ্যমে করা হয়, যেটা ওই বিকাশ থেকে নাহিদ বলছি বা এই টাইপের কিছু প্রতারণা আছে, এই প্রতারণাগুলোকে বলা হয় ফিশিং। অর্থাৎ ফোন কলের মাধ্যমে যখন আপনাকে এরকম প্রতারণার ফাঁদে ফেলা হয়। তো এগুলোর জন্য অনেক আইন রয়েছে, তার মধ্যে বাংলাদেশের একটি আইন প্রণীত হয়েছিল দুই হাজার নয় সালে, এই সালটা মনে রাখলে হবে। তারপরে হচ্ছে সামাজিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রভাব, এটি আমার থেকে আপনারা অনেক ভালো লিখতে পারবেন, অনেক বেশি গুছানো লিখতে পারবেন, এগুলো তেমন আসে না। তথ্য প্রযুক্তি ইতিবাচক, অর্থাৎ তথ্য প্রযুক্তির কারণে আপনার জীবনে কি হয়েছে কি হবে হিসেবে লিখে দেবেন। তারপর হচ্ছে কি ক্ষতিকর দিক আছে আইসিটির, মানে এগুলোই উপকারী এবং অপকারী দিক আর কি, এগুলো অবশ্যই পারবেন। তো এই ছিল মোটামুটি প্রথম অধ্যায়ের ছত্রিশটি টপিক। তো আজকে প্রথম অধ্যায় শেষ। তো এই চ্যাপ্টারে আসলে পড়ানোর মতো তেমন কিছু নেই, বরং পড়ানোর থেকে নিজে পড়ার অনেক বেশি কিছু রয়েছে। অর্থাৎ এগুলো আমি আপনাকে বলার পর আপনি যতটুকু বুঝবেন বা জানবেন, ঠিক আপনি যদি নিজে পড়ে নেন তাহলে তার সাথে সিকিউ এমসিকিউ দুটোই কভার হয়ে যাচ্ছে। আমি আপনাকে বললাম আপনি শুধু এখন এগুলো শোনার পর সিকিউগুলো লিখতে পারবেন, এমসিকিউ মোটামুটি পারবেন অনেকেই, যাদের অনেক ধারণা আছে তারা পেরে যাবেন, কিন্তু আপনাকে অবশ্যই পড়তে হবে এগুলো। আপনাদের প্রথম দুই চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার এবং দ্বিতীয় চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার সম্পূর্ণটাই পড়তে হয়, এখানে পড়ানোর কোনো ক্রেডিট নেই। তারপরে যেহেতু বলেছি প্রথম থেকে একদম শেষ অবধি সবগুলো টপিক ধরে ধরে পড়াবো, তাই এই জন্য আমি একটু পড়ালাম। সো আশা করি কাজ করেছেন, না করলেও কিছু নেই, কিছু করার নেই। এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।